আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন না যে আমি কোন ড্রোনটা ইউজ করি বা কোনটা দিয়ে ভিডিও করি। তো এই যে দেখতে পাচ্ছেন ড্রোনটি, এটা হচ্ছে মডেল ডিজেআই মিনি থ্রি। তো এই ড্রোনটার উপরের রেঞ্জ হচ্ছে সর্বোচ্চ পাঁচশো মিটার। তো এখনো পর্যন্ত পাঁচশো মিটার উঠানো হয়নি। তো আমরা আজকে দেখব যে পাঁচশো মিটার উঠানো সম্ভব কিনা বা উঠে কিনা। তো বাকি ফুটেজ আপনারা ড্রোনে দেখতেই পাবেন। তো কন্টিনিউ করতে থাকুন ভিডিওটি। তো এখন আমরা ড্রোনটি ফ্লাই করছি।
হ্যাঁ,
তো ভিডিওটি এই মুহূর্তে আমরা শুরু করছি, তো দেখতে থাকুন বাকিটা।
আরে বাপ, হ্যাঁ ঠিক আছে।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সত্তর মিটার উচ্চতায় আছে আমাদের ড্রোনটি।
সত্তর
ভিউগুলা দেখতে পাচ্ছেন, সামনে ধরো, আমার ধরো। এখন আমাদের ড্রোনটি আছে একশো তিরিশ মিটার উপরে,
কইটা
হালকা একটু দেখা যাচ্ছে উপরে। তো আমরা দেখি যে ড্রোনটি কত দূরে উঠতে পারে। দেখতে পাচ্ছেন যে ড্রোনটি এই মুহূর্তে একশো আশি মিটার উচ্চতায় রয়েছে।
ও
আর ভিডিওটির সাথে সাথে আপনারাও দেখতে পাচ্ছেন
যা যাচ্ছে না, কটা দেখতে যা কি হয়
এখন আমাদের ড্রোনটি রয়েছে দুইশো দুইশো পঞ্চাশ মিটার উপরে।
মানে নিয়ে কত দুশো পঞ্চাশ
হুম,
ওই আর দেখতেছি না
দেখা যাবে, সমস্যা না।
ও দেখ,
তো নিচের ভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে
কই
এখন আমাদের ড্রোনটি রয়েছে তিনশো মিটার উপরে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে তিনশো মিটার উপর থেকে কত সুন্দর ভিউ গুলা দেখা যাচ্ছে।
কই দেন তিরিমুনি বাজারে
হুম,
বাড়া এর কাছে তো কিছু না বাকি
চারশো মিটার থাকলে তো কি হবে?
এ বাটা দেয়া যাচ্ছে না।
কেন জানবি
ও ইয়ে।
তো এই মুহূর্তে আমাদের ড্রোনটি রয়েছে তিনশো আশি মিটার উপরে।
ইরির নি ওপরে নয়, একেবারে ইরির মাপে।
যদি দেখতে এরকম তাহলে দেখা যায়।
আচ্ছা, অন্য কোনো হবে না।
তো আমাদের চারশো মিটার উপরে অলরেডি উঠে গেছে আমাদের আমাদের ড্রোনটি। আর আপনারা ভিউটা দেখতে পাচ্ছেন। দেখা যাক,
এখন এই বাজারে
দেখা যাক আমাদের ড্রোনটি পাঁচশো মিটার রেঞ্জ উচ্চতায়, তো পাঁচশো মিটার উঠে কিনা।
আর
অলরেডি চারশো আশি মিটার উচ্চতায় উঠছে, দেখতে পাচ্ছেন।
ওই যে মাসি এ কইতা খুব ভালো দাদা।
দূর থেকে ধরো তাহলে ক্লিয়ার হবে।
দেখো কোন
হ্যাঁ হ্যাঁ
অলরেডি আমাদের ড্রোনটি অলরেডি আমাদের ড্রোনটি পাঁচশো মিটার উপরে উঠে গেছে। এখন আমাদের সিগন্যাল দিচ্ছে।
আর ওখানে উঠে গিয়ে পাঁচশো মিটার। বাবা,
পাঁচশো মিটার কই?
তো দেখতে পাচ্ছেন যে ড্রোনটি কত সুন্দর
আর কেউ দেখতে পাবি না।
ওই যে দেখা যাচ্ছে,
ভিউ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
ওই
এখন আমরা সাইডে একটু দেখবো যে কেমন দেখা যায় সাইডে পাঁচশো মিটার উপর থেকে।
দেখছেন না?
টান।
তো আপনারা দেখলেন যে পাঁচশো মিটার উচ্চতায় উঠছে আমাদের ড্রোনটি।